শ্বাসরুদ্ধকর শেষ ওভারে নাটকীয় জয় পেল Bangladesh দল। টানটান উত্তেজনাকর ম্যাচে এমনভাবে জয় পাবে Bangladesh দল, এটি আশাই করেনি কেউ। শেষ পর্যন্ত তাই হলো। লাস্ট ছয় বলে Bangladesh এর জয়ের জন্য প্রয়োজন ছিল মাত্র সাত রান। প্রথম বলেই হোয়াইট দিয়ে বসে, তবে সুযোগ হাতছাড়া করেনি Bangladesh এর ব্যাটাররা। হোয়াইট বলেও সিঙ্গেল রান নেন দৌড়ে, যে কারণে মাত্র ছয় বলে জয়ের জন্য প্রয়োজন ছিল পাঁচ রান। এমন সমীকরণে ব্যাটিংয়ে তোফাল। লো ফুল টাচ বল বাউন্ডারি হাঁকান এই ব্যাটার, তবে শেষ পর্যন্ত বাউন্ডারি হয়নি। ফিল্ডারের অবদানে বাউন্ডারি ঠেকিয়ে দিলেও দৌড়ে সিঙ্গেল রান নিয়েছিলেন এই দুই ক্রিকেটার। তবে শেষ পর্যন্ত জয়ের জন্য পাঁচ বলে প্রয়োজন ছিল মাত্র চার রানের। পরের বলে দৌড়ে সিঙ্গেল রান নিলে লাস্ট চার বলে প্রয়োজন হয় এক রানের। এমন সময় বাউন্ডারি হাঁকিয়ে জয় তুলে নেয় Bangladesh দল। তাই তো টান টান উত্তেজনাকর ম্যাচে শ্বাসরুদ্ধকর শেষ ওভারে দুর্দান্ত জয় পায় Bangladesh দল। এমন জয় প্রশংসায় ভাসছে Bangladesh cricket দল। দর্শক, সাউথ আফ্রিকার বিপক্ষে Bangladesh এর এমন দুর্দান্ত জয়কে আপনারা কীভাবে দেখছেন? অবশ্যই তা কমেন্টে জানিয়ে দিন।